হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি বেশ কিছু কিচেন টিপস, যেগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো হয়ে যাবে অনেকটাই সোজা,
বেঁচে যাবে সময়, পরিশ্রম, মাসিক বেশ কিছুটা খরচাও। আর আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে আমাদের প্রত্যেকের উপকার হবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, একটা জিনিস কি কখনো লক্ষ্য করেছো, যখন আমরা ডিম সেদ্ধ করার পর ডিমটাকে ছুলি, তখন কিন্তু অনেক সময় হয় গরম থাকতে থাকতে যদি আমরা ডিমটাকে ছাড়াতে পারি, সেক্ষেত্রে কিন্তু খোসাটা অনেক তাড়াতাড়ি উঠে যায়। আর একটু যদি ঠান্ডা করে ছাড়াই, তখন দেখবে ডিমটা কিন্তু ভেঙে যায় বা উপরে যে স্কিনটা সেটাও সাথে উঠে আসে, যার ফলে কিন্তু ঠিকঠাক মতো ডিমের খোসাটা আমরা ছাড়াতে পারি না, ডিমটা ভেঙে যায়। তো আবার অনেক সময় হয় হাফ সেদ্ধ যখন ডিম করি, তখন কিন্তু খোসাটা ছাড়াতেও অনেক বেশি কষ্ট হয়, সাদা যে বাকলাটা সেটাও কিন্তু উঠে আসে। তো হাফ বয়েল বা ফুল বয়েল সেদ্ধ করার পর কোনো অবস্থাতেই যদি ডিমের খোসা ছাড়াতে অসুবিধা হয়, তাহলে এই ছোট্ট কাজটা আমাদের করে নিতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি কয়েক টুকরো বরফ। হ্যাঁ বন্ধুরা, যখন আমরা গরম গরম এই ডিমের খোসাটাকে ছাড়িয়ে ফেলতে পারবো, তখনই কিন্তু আমাদের খুব সুন্দর মতো ছাড়ানো সম্ভব হবে। কিন্তু গরম তো ধরা সম্ভব না, তাই কি করতে হবে, এই ডিম সেদ্ধর জলের মধ্যে দিয়ে দিতে হবে বেশ কয়েক কুচি বরফ। তো এইরকম ভাবে বরফ রেখে বেশ খানিকটা সময় রেখে দাও। রেখে দেওয়ার পর যতক্ষণ না বরফটা গলছে ততক্ষণ অপেক্ষা করো। তারপর কি করতে হবে বন্ধুরা, এরকম ভাবে যদি আমরা খোসাটা ছাড়াই, দেখবে একা একাই কিন্তু খোসাটা আলগা হয়ে আসছে। খুব বেশি টানাটানি করে ডিমের খোসা ছাড়ানোর দরকার নেই। আর এত সুন্দর মতো স্কিন থেকে আলাদা হয়ে আসবে না খোসাটা, যে খুব কষ্ট ছাড়া কিন্তু আমাদের এই ডিমের খোসাটা ছাড়ানো সম্ভব হয়ে যাবে। আর একেবারে ডিমটা নষ্টও হবে না, ভেঙেও যাবে না। তো এইভাবে যদি একটু বুদ্ধি খাটিয়ে আমরা বরফ জলের মধ্যে রেখে তারপর ডিমের খোসাটা ছাড়িয়ে নিতে পারি, তাহলে দেখবে বন্ধুরা ডিমটা কিন্তু একেবারেই ভাঙছে না। তো আশা করছি এই ছোট্ট টিপসটা আমাদের সংসার জীবনে অনেকটাই কাজে দেবে। ভালো লাগলে লাইক করে দিও। দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি লতি। আর কচুর লতি যে খেতে কতটা টেস্ট সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। কিন্তু বটি ছুরি কোনো কিছু সাহায্য ছাড়া কি কখনো আমরা এর খোসা ছাড়িয়েছি? না বন্ধুরা, কোনো কিছু খোসা কিন্তু আমরা কোনো বটি ছুরি ছাড়া কিন্তু ছাড়াতে পারবো না।
তো বন্ধুরা, আজকে এমন একটা জিনিসের মাধ্যমে লতির খোসা ছাড়াবো যার জন্য হাত
তো প্রয়োজন হবেই না। সাথে এই যে খোসা ছাড়াতে গেলে অনেক সময় হয় হাতের চামড়া কালো হয়ে যায় বা হাত চুলকানি হয়, সেটাও কিন্তু হবে না। তো কীভাবে আমরা ছাড়াবো, আর এই পদ্ধতিতে ছাড়া কিন্তু কেজি কেজি লতির খোসা আমরা কয়েক মিনিটের মধ্যেই ছাড়িয়ে নিতে পারবো। তার জন্য এখানে নিয়ে এসেছি স্ক্রাবার। আর এই ধরনের যে স্টিলের স্ক্রাবারগুলো হয়, এগুলো দেখবে একটু ধার থাকে, তো তাই খুব সুন্দর মতো একবার করে ঘষলেই কিন্তু এই লতির খোসাগুলো আমরা ছাড়িয়ে ফেলতে পারবো, যার জন্য আমাদের হাত তো লাগানোর দরকার পড়বেই না, হাত চুলকাবেও না বা হাত যে কালো হয়ে যায় সেটাও কিন্তু হবে না। তো হাত লাগানোর পদ্ধতি ছাড়া যদি এইভাবে আমরা বটি, ছুরি, চাকু কোনো কিছুর সাহায্য ছাড়া এইভাবে আমরা লতির খোসা ছাড়িয়ে নিতে পারি, আর দেখতে পাচ্ছ একেবারে কিন্তু সুন্দর মতো পরিষ্কার হচ্ছে, তাহলে কয়েক সেকেন্ডের মধ্যে বা কয়েক মিনিটের মধ্যে আমরা কেজি কেজি তো ছাড়িয়ে নিতে পারবোই, আমাদের কাজটাও সহজ হবে আর আমাদের অনেকটা সুবিধা হবে। দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি বাল্ব। আর এই ধরনের বাল্বগুলো কিন্তু আমাদের অনেকদিন ব্যবহার করতে করতে দেখা যায় যে নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে ভেবে আমরা ফেলে দিই। আজকে থেকে এই বাল্বগুলো ফেলবো না। তো দেখতে পাচ্ছ বাল্বের যে কাচের যে গাটা, সেই গাটাও কিন্তু কালো হয়ে এসছে। এই পর্যায়ে কিন্তু এটাকে ফেলে দেওয়া ছাড়ার কোনো কাজ নেই, কেননা এই বাল্বটা কিন্তু চলছে না। তাও আমরা শেষ একটা পরীক্ষা করে দেখতে পারি যে আমরা এক্সপেরিমেন্ট করব যে এই বাল্বটা আমরা চালাতে পারবো না। তো কিভাবে সেই এক্সপেরিমেন্ট, এ দেখো বন্ধুরা, বাল্বের ওপর দিকে কিন্তু একটা কার্বন থাকে, আর কার্বনটা যদি জমে গিয়ে থাকে তাহলে কিন্তু দেখা যায় বাল্বটা অল্প কদিনের মধ্যেই জ্বলছে না, হয়তো নতুন কিনে আনলাম আর তারপরে কিন্তু জ্বলছে না। তো কিভাবে এটা ঘরে বসে ঠিক করে নেবো, নিয়ে নিয়েছি দেশলাইয়ের যে বাক্স হয় সেই দেশলাইয়ের বাক্স। দেশলাইয়ের বাক্সের সাইডের যে অংশটা থাকে সেটার মধ্যে কিন্তু কার্বন থাকে, আর এই কার্বনটা যদি এইভাবে আমরা একবার করে ঘষে নিতে পারি বাল্বের সাহায্যে, তাহলে দেখবে খুব সুন্দর মতো কিন্তু এটা আবার চার্জ হয়ে যাবে। তো এইভাবে যদি ফেলে না দিয়ে আমরা বাল্বটাকে আবার এইভাবে কার্বন দিয়ে, কার্বনগুলো তো জমে যায় সাইডে, তাই খুব হালকা করে নিতে পারি কার্বনটাকে, তাহলে কিন্তু দেখবে আবার এই বাল্ব যেগুলো আমরা ফেলে দিচ্ছিলাম, যে ভাবছিলাম যে নষ্ট হয়ে গেছে জ্বলবে না, সেই বাল্বও কিন্তু আবার জ্বলবে। এমনকি দেশলাই বাক্সের সাইডটা যদি কোনো রকম নরম হয়ে থাকে, বারুদ না থাকে, সেক্ষেত্রে কিন্তু কাঠি দিয়েও তোমরা একই কাজটা করতে পারো। তো আশা করছি টিপসটা কাজে দেবে, ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করবে যাতে কারোর না কারোর কোনো না কোনো উপকারে আসে। তো দেখে নাও পরের টিপস। দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি আলু, আর সেদ্ধ করা গরম আলু কিন্তু সাথে সাথে মাখা সম্ভব হয় না। সাথে সাথে যদি গরম আলু মাখা হয় সেক্ষেত্রে কিন্তু হাতের তালুটা লাল হয়ে যায়, জ্বালা করে। তো কিন্তু সেদ্ধ করার সাথে সাথে যদি আলুটা মেখে নেওয়া যায়, আরো একটা সুবিধা হয় কি বলতো বন্ধুরা, এই আলুর অনেক সময় হয় একদিক শক্ত থাকে একদিক নরম হয়, এরকম কারণে কিন্তু যদি গরম গরম মেখে নেওয়া যায় তাহলে কিন্তু আলুটা খুব সুন্দর মতো ম্যাশ করা যাবে। তো আর এই একদিক শক্ত আর একদিক নরম এই জিনিসটা হবে না। তো গরম হাত দিয়ে যদি ধরতে না পারি, এই ছোট টিপসটা তোমরা কিন্তু ফলো করতেই পারো। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এরকম একটা যে ছাঁকনি হয় না, লুচি টুচি ভাজা বা কোনো কিছু ডিপ ফ্রাই করার জন্য যে ছাঁকনিগুলো, এই ধরনের ঝাঁঝরি হাতাগুলো নিয়ে সেই হাতার মধ্যে এরকম ভাবে আলুর টুকরোগুলো নিয়ে এরকম একটা কাঁটা চামচের সাহায্যে আস্তে আস্তে এভাবে প্রেস করো, তাতে দেখবে খুব সুন্দর মতো কিন্তু আলুটা ম্যাশ হয়ে যাচ্ছে। হাত লাগানো তো দরকার পড়ছেই না। আর এইভাবে যদি আলুটাকে ম্যাশ করে নিতেই পারি তাহলে দেখবে বন্ধুরা গরম গরম আলু মেখে নিলে যে একটা সুবিধা হয়, প্রত্যেকটা আলুর চারিদিক যেমন নরম থাকে আর মাখতেও সুবিধা হয়, ঠিক সেরকমই হবে। এই রকম ভাবে আলু মেখে নিলে কিন্তু আলুর পরোটা থেকে শুরু করে নানান রকম আলু সেদ্ধ দিয়ে যে জিনিসগুলো হয় রান্নাগুলো, সেগুলো করতে কিন্তু অনেক বেশি সুবিধা হবে। তো এইভাবে দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর মতো কিন্তু হাত লাগানো সাহায্য ছাড়াই গরম আলুকে এইভাবে আমরা মেখে নিতে পারছি। দেখো একদম কিন্তু এই আলুগুলোর মধ্যে লাম্পস নেই, খুব সুন্দর মতো কিন্তু ম্যাশ হয়ে গেছে। আর তোমাদের কাছে যদি এই ধরনের বড় ঝাঁঝরি এইটা না থাকে তাহলেও সুন্দর মতো কিন্তু তোমরা আলুটাকে মেখে নিতে পারবে। তার জন্য এখানে আমি কি করব, কাঁটা চামচেরই শুধুমাত্র ব্যবহার করব। কাঁটা চামচ দিয়ে এইভাবেও কিন্তু শুধু আলুটাকে ম্যাশ করে নেওয়া যায়। তাতে কি হবে, একটা অসুবিধা হবে, আলুটা যেহেতু সেদ্ধ করার পর একটু স্লিপারি ভাব হয়ে যায় গায়ের ওপরটা, তাই এই স্লিপারি ভাব কমানোর জন্য কিন্তু এই কাঁটা চামচটা দিয়ে যদি এইভাবে আমরা মেখে নিই সেক্ষেত্রে কিন্তু লাম্পস একটু থেকে যায় ঠিকই, কিন্তু যদি আমাদের কাছে সেরকম ঝাঁঝরি না থাকে তাহলে কিন্তু কাঁটা চামচ দিয়েও এভাবে আমরা মেখে নিতে পারবো। দুটোই কিন্তু খুব সুন্দর মতো কাজে দেবে। তো তোমাদের যেটা খুশি সেটা দিয়ে কিন্তু করতে পারো। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমরা কিন্তু কাপ প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু এই কাপগুলো সবসময়ের জন্য যে ভালো কোনো ব্র্যান্ডেড হবে তা তো না। লোকাল দোকান থেকে বা মেলা থেকেও কিন্তু আমরা এই ধরনের কাপগুলো কিনে আনি। তো এই ধরনের কাপগুলো বাড়িতে আনার পর অনেক সময় দেখা যায় গরম চা বা দুধ ঢালতে গেলে কিন্তু ক্র্যাক ধরে যায়। তো উপর থেকে সেটা বোঝা না গেলেও যে ভেতরে ফাটা আছে, গরম কোনো জিনিস ঢাললেই কিন্তু দেখা যায় যে ফাটাটা বোঝা যায়। তো যখনই এই কাপগুলো আমরা বাড়িতে আনবো, সাথে সাথে কিন্তু একটা ছোট্ট কাজ করতে হবে। আর এই পদ্ধতিটা করলে কিন্তু আমরা বুঝে যাব যে এই কাপগুলো ফাটা আছে কিনা। তার জন্য নতুন কাপ এনেই কি করতে হবে, ডিপ ফ্রিজের মধ্যে কয়েক সেকেন্ডের জন্য রেখে দাও। যদি দেখা যায় যে ডিপ ফ্রিজে রাখার সাথে সাথে কাপটা ক্র্যাক ধরে গেছে, তাহলে বুঝতে হবে ভেতরে কোনো রকম ভাবে এটা ফাটা ছিল, যেটা কিনা ডিপ ফ্রিজে ঠান্ডায় রাখার কারণে ফাটাটা ভালো মতো ফুটে উঠেছে। তো বেশ খানিকটা সময় এইভাবে রেখে তোমাদেরকে দেখাচ্ছি যে এই কাপটা কিন্তু একেবারেই ভালো, কোনো রকম ক্র্যাক পড়েনি। তাই ডিপ ফ্রিজে রাখার পরেও কিন্তু আমরা শিওর হতে পারলাম যে এই কাপটা কিন্তু ভেতর থেকে একেবারেই ভালো আছে, কোনো রকম এর মধ্যে ফাটা নেই। তো এটার মধ্যে কিন্তু আমরা আরামসে নিশ্চিন্তে কিন্তু দুধ বা কফি বা চা যাই হোক গরম জিনিস ঢালতে পারবো, কোনো রকম কিন্তু ফাটা আর হবে না। তো আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। আচ্ছা বন্ধুরা, ফ্রিজ তো আমরা প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু এই জিনিসটা কি কখনো লক্ষ্য করেছি? ওয়েদার চেঞ্জের সময় কিন্তু এই জিনিসটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে, না হলে কিন্তু খুব বেশি আমাদের বিদ্যুতের ঘাটতি হবে, খুব তাড়াতাড়ি কিন্তু ইলেকট্রিক বিল বাড়বে। কিভাবে? তো আমরা যখন ফ্রিজ ব্যবহার করব, নর্মালি আমরা ফ্রিজের মধ্যে খাবার রাখি আর ফ্রিজ থেকে বের করে আবার প্রয়োজন মেটাই, কিন্তু আমরা কিন্তু এই জিনিসটা কখনোই লক্ষ্য রাখি না। হ্যাঁ বন্ধুরা, এই জিনিসটা লক্ষ্য রাখলেই কিন্তু আমাদের অনেকটা সুবিধা হবে, ইলেকট্রিক বিল একেবারেই বাড়বে না। তো তার জন্য কি করতে হবে, এই যে টেম্পারেচার কন্ট্রোলটা রয়েছে না, এই টেম্পারেচার কন্ট্রোলটাকে মানে আমাদের বাইরের ওয়েদারের অনুযায়ী কিন্তু এটাকে কন্ট্রোল করতে হবে। তো কিভাবে কন্ট্রোল করতে হবে, 1-2 এর দিকটায় একটু কম ঠান্ডা হবে আর 5-6 এর দিকটায় কিন্তু একটু বেশি ঠান্ডা হবে। এই জিনিসটা তো আমরা প্রত্যেকেই জানি। তাই বাইরের টেম্পারেচার অনুযায়ী কিন্তু খুব বেশি গরম থাকলে কিন্তু 5-6 এর দিকে আমাদের জিনিসটাকে নামিয়ে নিতে হবে, আর শীতকালে বা হালকা একটু ঠান্ডা থাকলে কিন্তু 1-2 এর দিকে নামিয়ে নিতে হবে। তো কেন নিতে হবে, বাইরের টেম্পারেচারের সাথে যদি ফ্রিজের টেম্পারেচার ঠিকঠাক মতো কন্ট্রোল না করতে পারি, সেক্ষেত্রেই কিন্তু প্রচুর পরিমাণে বিদ্যুতের বিল আসবে। তো এই জিনিসটাকে যদি একটু আমরা দেখাশোনা করে ঠিক করে নিতে পারি, তাহলে কিন্তু বেশ খানিকটা ইলেকট্রিক বিল আমরা সেভ করে নিতে পারবো। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।